এই তুই করতেছিস নাকি? হ্যাঁ, কি করতেছিস তুই?
কেন খাবো?
খাবো মানে?
খাবো মানে
তুই জানিস এই একটা ছোট্ট দোকান, আর মায়ের আমার মনে দেখতেছে। হ্যাঁ, এই এখনো বউনি করিনি, তুই কি করে তুই খাস? হ্যাঁ, কি করে খাস?
খেতে ইচ্ছা করছে ভাই, খাওয়ার জিনিস খাবো। বউনি করবে পরে করবে।
এই একটা চিপস পুরো সেন বেচে 5 টাকা লাভ হয়। শোন, আর যদি নিজেই খাইয়ে ফেলাইস, গরম দেখায় কোনো, তাহলে তুই খাবি কেন?
তুমি অত গরম দেখাও কেন সবসময়?
হ্যাঁ, আনতেই পারলাম না।
বা খেতে ইচ্ছা হচ্ছে তাই খাবো।
মা আমার বলেছে একটা কুড়কুড়ে নিয়ে আসতি, একটা কুড়কুড়ে নিয়ে আসতি, একটা চিপস নিয়ে আসতি।
5 টাকা আমি দিয়ে দিবানি মারে।
ও মা দেখো খাই ফেলাইছ তোর মামা।
মার কথা বলছে না, যত জ্বালা ওর গায়ে।
হ্যাঁ, খাচ্ছে একটা খাক, খাচ্ছে একটা খাক। এইটুকু দোকানের মধ্যে কয় কি মাল আছে এর মধ্যে লাভ হয় সারাদিনে 5 টাকা 10 টাকা। খাচ্ছে একটা খাক। তোমরা দিয়ে দিছো, লাই দিয়ে দিয়ে মাথায় উঠে ফেলেছো তোমার বৌমারে। ভালো হয়েছে। কারণ আমি কিছু করতে গেলে দোষ।
গায়ে তো মার জ্বালা উঠছে না, জ্বালা তোমার উঠছে।
আমি আনিছি, মা আমার কাছে একটা লেস নিয়ে আসবি, একটা কুড়কুড়ে নিয়ে আসবি। আনার সাথে সাথে যদি একটা খা শুয়ে দিস,
খেতে ভালো লাগছে খাচ্ছি, বেশি মুখ করবে না কিন্তু বলে দিলাম।
কিনে খা, 5 টাকা দিয়ে খা, দিয়ে খা 5 টাকা।
দিবানি আমি, মুখ করবে না তুমি।
মুখ করবো না মানে, মুখ করবো না মানে,
সব জিনিস আমি খেতে কোনো কিছু খাবার তুমি এরকম করো, তোমার জন্য আমার সব কিছু ফেলে টেলে দিতে হয়।
না না দেখলি খাতিস স্যারে।
হ্যাঁ আমার দেখলে
বাজারে তো এমন কোনো জিনিস নাই যে আমি তোকে না দিই। আইসক্রিমের তো শুরু করে যখন যেটা চাচ্ছিস।
কে দেবে? তুমি দিবা না তো কে দেবে?
আরে ভাই, এটা বৌনি বাট্টার ব্যাপার আছে। একটা কুড়কুড়ে লেস আমি এখনো বেচতে পারলাম না।
কত কি চাই খেতে দাও কিন্তু, রাগ হয়ে যাচ্ছে কিন্তু বলে দিলাম। রাস্তার পরে এখানে লোকজন দেখছে না,
রাস্তা কি হয়েছে? লোকজন দেখছে কি আমার কি হয়েছে?
খাবো না নে, তখন ভালো লাগবে না তোমার?
মানে এরা কিছু কওয়া যাবে না, অন্যায় করবে তারপরে কিছু কওয়া যাবে না।
কিসে অন্যায় করেছি আমি? কিসে অন্যায় করেছি?
অন্যায় তুই খালি কেন? এখন বনি হয়েছে? হ্যাঁ,
এতগুলোর মধ্যে একটা খেলে কি অন্যায় হয়ে গেল?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর আনাই আমার ভুল হয়ে গেছে আটপাড়ায়। আনার সাথেই আমা খাওয়া শুরু হয়ে গেছে।
আনলে কেন?
আর যখন আসবো তুমি আরই নাও দেখি ওই যখন আসবো খা, ওই দেখো, তাহলে কি করে উন্নতি হবে, কি করে?
খুব কিনে দাও তুমি।
হ্যাঁ, তো ঘেরা খাতি কয়েছে আরে না, তুমি চাইয়ে খাইছো, খাইছো তুমি চাইয়ে, ভালো হয়েছে। মানে কিছু কোয়ার কায়দা নেই মা, তোমাকে সত্যি আমার কিছু কোয়ার কায়দা নেই। দুটো আরে লাভ হয় কয় টাকা তুমি বোঝো না মা, কয় টাকা লাভ হয়? এই যে সারাগুলো সারাদিন বেশি হয় তো 50 টাকা 60 টাকা লাভ হয়। আসে যদি এই যখনই, আমি খালি এই জিনিসটা বললাম, যখনই আসবে পূজা দিয়ে কি এই করবে,
খাবো না।
দেখ ফেলাই দিছে। প্রত্যেক দিন এই একই বাহানা। ফেলে দিলি কেন তুই?
তুমি খাও সময় খাবো না,
না না তুই ফেলে কেন? খাস মতো ফেলে দিবি কেন? আমি তোর আগে বলেছি না, ফেল ফেল সব সব ফেল, খা মুইতে বের কর, বের কর মুইতে, বের ফেল।
খাবো না, যাও। আনে বের কর,
চলা কিছু না কয়ে
যাও তুমি এখানে যাও, খাবো না, যাও বাড়ি চলো, খাবো না কোথাও, যাও
বাড়ি চলো। তুই ফেললি কেন এইভাবে? দেখো দেখো, মানে কিছু কওয়া যাবে না, কিছু করতে গেলেও ফেলে টেলে দেবে। দেখো এই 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 লাইগুলো পাইছে মা।
তুমি খাও, তোমার দোকানে লাভের জিনিস তুমি খাও,
দেখো শোনো মা, একটা কথা কই, তোমার জন্য লাই পাইছে তোমার বৌমা, বুঝতে পারছো?
তোমার দোকানে লাভের জিনিস তুমি খাও, আমি খাই তোমার বড় গায়ে জ্বালাবে দেখেছো না? খাও তুমি,
না খাবি না কেন? খাবি, একটা বৌনি হোক, আগে বৌনি হোক তারপরে তুই খা।
আর খাবো না নে।
আমার যদি বলিস যে হ্যাঁ
আগে একদিনও তুমি এরকম একটা কাজ করেছো, আজকেও তাই।
হ্যাঁ, তো কি হয়েছে?
এই যে লোকজন যাচ্ছে, আমার মান সম্মান বলে কিছু নেই, যে টুকটুকি যাচ্ছে, অটো যাচ্ছে। তুমি সবসময় আমার সাথে ঝামেলা বাঁধানোর জন্য চলে আর তুমি আর কিছু বলছো না।
তো তুই খাবি কেন? কিনে খাবি, কিনে খাতে পারিস না? কিছু কওয়া যাবে না, আর কিছু না কইয়ে। আমি একে কইছি না মা এরম করলে হবে না, যখনই আসবো তোমার বৌমার একটু শাসন করা ধরো, লাই দিয়ে দেখে মাথায় উঠে দিয়ে না। খাক, এই দোকানে কয় টাকা ইনকাম হয়? এই 5 টাকা 2 টাকা ও চিপস খাই ফেলা দিল, কুড়কুড়ি খাই দিল, তাহলে লাভটা কি হলো? আবার কিছু করলে তোমার গায়ে বেঁধে যায়? ফালতু লোক আসছে।
গরম দেওয়াবি না আমাকে। আরে নে ধর, খাইছি যখন খাই শেষ কর, খা, এক খা খা, সব খাতে হবে তোর।
আমিও খাবোই না।
তুই নষ্ট করলি কেন?
5 টাকা নষ্ট হয়ে
নষ্ট করলি কেন? তোর খাতি হবে। আলতো লোক, আমি শেয়ার না করে ছাড়লাম না। আমি ভিডিও পোল, আরে কোন দিন বলে না, আমি ভিডিও বানাইছি আমি এই জন্যই যে আমি আজকে ভিডিও পোস্ট করবো। তুই কেন এরম খাবি?
না পোস্ট করো, আমারে না খেতে দিলে না কেউ খেতে।
কেন নষ্ট করবি? নষ্ট করবি কেন? হ্যাঁ, আর বাবা শুনতেছে, কিছু কয় না। দোকানে এটা ঘাটতি হয়ে যাচ্ছে না? এটাকে ঘাটতি হচ্ছে কিনা তুমি তাই বলো। তাহলে কয় টাকা লাভ হয় দোকানে? হ্যাঁ, তাহলে সেটা বুঝতে হবে। গ্রামের দোকান বড় বেচা কিনা 1 টাকা খালিও সেটা লস। যেন খবর তোরা না খায়। আমি কিন্তু তাহলে আসবো না রেজকা, কিন্তু মনে তাই জানো। আবার দাঁড়া দাঁড়া দেখতেছে।
তো তারা তারা দেখবো না, তুমি তো পিছন ছাড়ো না।
না আমার ধরো, ধরো এগুলো নিয়ে আসি মা, এ নাও তুমি, মা এ নাও, না তুমি দাও, যাও দোকানে, দোকানে থুয়ে দাও। একটা জানো কোনো সময় খায় না, আর খালি পয়সা দেখি খাবে, সে যেই হোক, তোর বৌমা সব লোক যে খাবে।
তুমি আর কতক্ষণ দাঁড়িয়ে আছো? কতক্ষণ বাড়ি
আমি বাড়ি বলে কথা না, যখন আমি তোমার খালি এটুকুনি কলাম পূজা, আমি অত কথা করতে যাচ্ছি না, কিনে খাবা, পয়সা দিয়ে খাবা, এটা দোকানের মাল।
একটু পরে তো তোমাদের হাতে টাকা দিয়ে যেও,
হ্যাঁ, টাকা দিয়ে দেবো, কিনে খাবি, কিনে খাবি।
যাও।
আর কিছু না কইয়ে অত সোজা নাকি? হ্যাঁ ঠিক আছে, অত জ্ঞান দিয়ে না, যাও যাও। আমা তুমি রাখো তো, যাও।